আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 9 জানুয়ারি রোজ বৃহস্পতিবারের বাজারে কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে আমরা কথা বলে জানিয়ে দেবো আপনাদেরকে তারা আজকে রসুনগুলো কী দামে কিনেছে এবং দু একটা কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দেবো তারা কী দামে বিক্রি করছে। তো দর্শক, বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে রসুনের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা সামনেই কিছু রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, এক ভাইরা কিনেছে। তো চলুন ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলে আজকে জেনে নিব যে কত দামে কিনলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
এই রসুনগুলো কত দামে কিনলেন আজকে?
এগুলো আমরা কিনলাম 9,000 থেকে 9,400 500,
9,000 থেকে শুরু করে 9,400 500। সর্বোচ্চ বড় মানের রসুনগুলো কী বাজার আছে?
সর্বোচ্চ 9,800 টাকা।
9,800 টাকা। এই রসুনগুলো কি, এগুলো কি বাজারে বিক্রি করবেন না মোকামে দিবেন?
একবারে হাই ক্লাস বড়, সবচেয়ে বড়। এগুলো একবারে মোকামে
মোকামে। চাহিদা কেমন মোকামে রসুন এখন?
চাহিদা, মোকামে একটু ভালো এখন।
ভালো আছে। তার মানে বর্তমানে বাজার তো দেখছি রসুনের একটু বাড়তেছে, মোকামে চাহিদার কারণে
হ্যাঁ, বাজার বাড়তিছে, মানে রসুনটা এখন শর্ট হয়ে যাচ্ছে, পুরানা রসুন মানে যেই কাটতেছে সেই কমে যাচ্ছে, এই কারণে রসুনের বাজারটা একটু অস্থিতিশীল।
শেষ হয়ে যাচ্ছে রসুন। দর্শক, আমরা এখানে কিছু রসুন দেখতে পাচ্ছি, ভাইরা বস্তাতে প্যাকেট করতেছে রসুন। তো চলুন ভাই থেকে আজকে জেনে নেব কত দামে কিনলো এই রসুনগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো রসুন কিনেছেন আজকে?
এই তো এই যেগুলো দেখছেন এগুলাই
দর্শক দেখুন, এই রসুনগুলা ভাইরা কিনেছে। ভাই, কত টাকা মন কিনলেন এটা আজকে?
8,000 9,000, এটা 8,000, ওটা 9,000।
এটা 8,000, ওটা মানে
ছোট এটা বড়। 500 থেকে 9,000।
8,500 থেকে শুরু করে 9,000 টাকা। এগুলা কি মোকামে দিবেন সরাসরি?
হ্যাঁ, সরাসরি মোকামে।
মোকামে রসুনের চাহিদা কেমন বর্তমানে?
মোকামে রসুনের চাহিদা হালকা পাতলা
হালকা পাতলা। আগে একেবারে কম ছিল, এখন কি বৃদ্ধি হয়েছে না সেরকমই আছে?
ওইরকমই আছে।
ওরকমই আছে। দর্শক, আমরা এখানে আরও একটি ব্যবসায়ী ভাইকে দেখছি। ভাই অনেকগুলো রসুন কিনেছে বাজারে। তো এই রসুনগুলো কিনেছে ভাই, দেখুন আপনারা। তো চলুন ভাই থেকে আজকে জেনে নেবো কত দামে রসুন কিনলো। আসসালামু আলাইকুম
হ্যাঁ বলেন। ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো রসুন কিনেছেন আজকে?
মন দশেক
মন দশেক। কয় টাকা মন রসুন কিনেছেন?
ভাই, 800 টাকা অবাদ আমি কিনেছি, 9800।
9,800, সর্বোচ্চ ভালো মানেরটা।
ভালো।
এগুলো কি মোকামে দিবেন?
হ্যাঁ ভাই, মোকাম।
মোকামে বর্তমানে পরিস্থিতি কেমন?
ভাই পরিস্থিতি বেচতেছে, টুকটাক করে বেচতেছে, বেশি ওরকম মানে বেশি মানে জরুরি বেচা নাই, এখন টুকটাক করে বেচতেছে। এখন ভাইরা বলতে যে লাগবে রসুন নাই।
মানে আগে চাইতে একটু চাহিদা বাড়ছে আর কি।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু চাহিদা বাড়ছে, আগের চাইতে চাহিদা বাড়ছে।
তো দর্শক দেখলেন, ভাই রসুনগুলো সরাসরি মোকামে দিবে। তো মোকামে আগের চাইতে চাহিদাটা একটু বাড়েছে, তার সাথে সাথে রসুনের বাজার দরও আপনারা দেখতে পাচ্ছেন যে বৃদ্ধি হয়েছে। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওগুলো লাইক করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।